নমস্কার। টুকরো কথায় রামায়ণ পর্ব শেষ করে দিয়েছি বললাম, তবু মনে হলো দু একটা কথা না বললেই নয়। রামায়ণের মূল ঘটনা পরম্পরা, রাম সীতা, তাদের লাস্ট ডেস্টিনি আমরা আলোচনা করেছি, কিন্তু বাদ দিয়ে গিয়েছি খুব ভালো একটা গল্প, ঘটনা, যেটা থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। ইতিহাস পড়ছি শিক্ষা নেওয়ার জন্য, তাহলে এইটুকুই বা বাদ দিই কেন? আজকে বলি ঋষি বিশ্বামিত্রের কথা। ঋষি বশিষ্ঠ ছিলেন দশরথ এবং শ্রীরামের শিক্ষাগুরু, দীক্ষাগুরু। আর বিশ্বামিত্র আমরা জানি শ্রীরামকে দশরথের কাছ থেকে নিয়ে গিয়েছিলেন নিজের আশ্রমে, যে তারকাবধ হয়েছিল, অহল্যা মুক্তি হয়েছিল, এই গল্পটা আমরা শুরু করেছিলাম, তখনই বলেছিলাম। তো সেই ঋষি বিশ্বামিত্র। বশিষ্ঠ আমরা জানি ব্রহ্মার মানসপুত্র। মানসপুত্র মানে কোনো মাতৃগর্ভে তার জন্ম নয়, ব্রহ্মা তাকে স্বয়ং তৈরি করেছেন, তার স্ত্রীও তাই। সে বশিষ্ঠ ছিলেন ব্রহ্মর্ষি। ব্রহ্মর্ষি মানে ঋষি বিভিন্ন পর্যায়ের বিভিন্ন নাম হয়, সকলে ব্রহ্মঋষি হতে পারে না। প্রথম তাদের নিজের জীবনের ষড়রিপু, তারপর নিজের পঞ্চ ইন্দ্রিয়, বিভিন্ন সেন্সগুলো, সেন্স অর্গানগুলোকে কিভাবে কন্ট্রোল করতে পারে, ষড়রিপু ত্যাগ করতে পারে, এই লেভেলের ওপর কে কতটা করতে পারে, এই লেভেলের ওপর তাদের এই ঋষি বিভিন্ন পর্যায়ে টাইটেল। প্রথম হচ্ছে রাজর্ষি। রাজর্ষি মানে কোনো রাজা তিনি ঋষির তুল্য আচরণ করে, মানে এতই রাজা মানে সে তো ক্ষত্রিয় ধর্ম পালন করবে, সংসারেই রয়েছে, রাজত্ব চালাচ্ছে, তবু কেন ঋষি? সে ঋষি তুল্য। যেমন ছিলেন জনক রাজা, তিনি প্রজা পালনের জন্য যা যা কিছু ভালো তাই করবেন, নিজের সুখ বলে কিছু নেই, সম্পূর্ণ প্রজার সুখেই সুখ, প্রজার আনন্দেই আনন্দ। এই রকম যে রাজা চলছে তিনি রাজর্ষি।
তারপরের স্টেজ, যিনি রাজ ঐশ্বর্য সব ছেড়ে সমাজের জন্য কিছু করে যাচ্ছেন, ঋষিরাই সকলে সমাজের জন্য করেন, তবু নিজের কিছু রয়েছে, তিনি ঋষি। নিজের মোক্ষ লাভের আশায়, নিজের জ্ঞান অর্জনের আশায় যাগযজ্ঞ করছেন, পূজা অর্চনা করছেন, তিনি ঋষি। এরপর তার সমস্ত ইন্দ্রিয়গুলোকে জয় করতে শিখছেন, সেই ইন্দ্রিয়কে নিজের ইচ্ছা অনুযায়ী কাজ চালাচ্ছেন, ইন্দ্রিয় বশীভূত হয়ে কোনো কাজ না করে ইন্দ্রিয়কে নিজে কন্ট্রোল করতে পারছেন, তারা হচ্ছেন মহর্ষি। আর যারা সমস্ত কিছু নিজের অস্তিত্বের ওপরেই কন্ট্রোল রাখতে পারেন, সমস্ত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসল্য সব ছেড়ে নিজের পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করে নিজের অস্তিত্বকে যারা কন্ট্রোল করতে পারে, তারা ব্রহ্ম ঋষি। তাদের ব্রহ্ম ঋষি উপাধির সঙ্গে তাদের সেরকম ক্ষমতাও থাকে, এমন কিছু তারা করতে পারে, সেই বলকে বলা হয় ব্রহ্ম বল বা ব্রহ্মদণ্ড। তাহলে এই রকম যার ক্ষমতা থাকে, নিশ্চয়ই কোনো অযোগ্য মানুষের অপাত্রে সেই ক্ষমতা দেওয়া উচিত নয়। সে সেই ক্ষমতার অপব্যবহার করে অনেক ক্ষতি করতে পারে। তাই সেই রকম যেন না হয়, তাই যাকে তাকে ব্রহ্মঋষি উপাধি দেওয়া হতো না। ব্রহ্মঋষি ছিলেন ঋষি বশিষ্ঠ। তো একবার এই ঋষি বিশ্বামিত্রের গল্প বলছি যে বিশ্বামিত্র প্রথম বয়সে, তার প্রথম জীবনের শুরুতে আর কি, তিনি কোনো ঋষি ছিলেন না, কোনো ব্রাহ্মণ ছিলেন না, তিনি ছিলেন ক্ষত্রিয়। তার নাম ছিল রাজা কৌশিক। কোশল রাজ্যের রাজা, প্রায় পুরো ভারতবর্ষই তার আন্ডারে, বিশাল রাজত্ব। আর তার রাজত্বে মানে সুখ স্বাচ্ছন্দ্য সবই রয়েছে, মানে খুব ভালো রাজা। কোশল রাজ্যের রাজা ছিলেন রাজা কৌশিক। তিনি একবার কোনো যুদ্ধে গিয়েছিলেন, নিয়ে বিভিন্ন যুদ্ধ টুদ্ধ সেরে পরিভ্রমণ করে ফিরছেন যখন ঋষি বশিষ্ঠের আশ্রমের উপর দিয়ে যাচ্ছেন, তার সঙ্গে ছিল এক অক্ষৌহিণী সেনা। এক অক্ষৌহিণী সেনা মানে 21,870টি ঘোড়া, সরি রথ, 21,870টা হাতির পিঠে চড়া সৈনিক, 65,610টি অশ্বারোহী সেনা, আর 1,09,350 জন পদাতিক সেনা, মানে সংখ্যাটা কিন্তু বিশাল। এই বিশাল সংখ্যক সেনা নিয়ে তিনি ফিরছেন, এক অক্ষৌহিণী সেনা নিয়ে ফিরছেন। তো ঋষি বশিষ্ঠের আশ্রম খুব সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর আশ্রম দেখে ভাবলেন যে একবার ঘুরে যায়, প্রণাম করে যায়। সেখানে ঢুকে ঋষি বশিষ্ঠকে প্রণাম করেছেন। তখন ঋষি বশিষ্ঠও খুব আনন্দিত মনে তাকে স্বাগত জানিয়েছে। রাজা কৌশিক কেমন কুশল সংবাদ নিচ্ছেন, রাজ্যে সব ঠিকঠাক চলছে তো, প্রজারা সব ওবিডিয়েন্ট তো, যা অর্ডার হয় সেটা মানে তো, কোথাও কোনো ঝামেলা নেই তো, সবাই সুজলা সুফলা ভালো রয়েছে, এসব কুশল সংবাদ নিচ্ছেন। এরপরে ঋষি বশিষ্ঠকে প্রণাম করে রাজা কৌশিক এবার ফিরে যাবেন আর কি। তখন ঋষি বশিষ্ঠ বলছেন যে আমার ইচ্ছা আজকে আপনি আপনার সমস্ত সেনা নিয়ে আমার আশ্রমেই কিছু জল আহার গ্রহণ করুন, এখানেই খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর যান, আতিথেয়তা গ্রহণ করুন। তখন কৌশিক ভাবছে যে এই একজন সাধারণ ঋষি, এর তো আর এমন কিছু রাজৈশ্বর্য নেই, আমার এতগুলো সেনাকে খাওয়াবে কি করে? সেটা উনি সন্দেহ হয়েছে মানে প্রকাশও করেছেন যে আপনি কি করে খাওয়াবেন এত সেনা, আর সেনাদের খাবার তো রাজসিক খাবার, তারা যুদ্ধ করে এসছে ক্লান্ত শরীরে, তাদের সেরকম খাবার দরকার, মানে যেরকম সেনাদের খাবার, মাংস মদ এগুলো, তাহলে এখানে কোত্থেকে সেগুলো পাবে, এটা তো আশ্রম। তখন ঋষি বশিষ্ঠ বলছেন যে না না, আমাদের আপনার যেরকম সেনার যতটা খাবার দরকার, যেরকম খাবার দরকার, আমি সেগুলো সরবরাহ করতে পারবো বলে ঋষি বশিষ্ঠর একটা গরু ছিল কামধেনু, তার নাম সবলা। সেই সবলাকে গিয়ে রিকোয়েস্ট করে। কামধেনু মানে তার থেকে যা কামনা করা হয় সে সেটা প্রডিউস করে। তাকে বলে এরকম এত সেনা রয়েছে, সকলের মনের মতো খাবার আর বিভিন্ন সুস্বাদু পদের অনেক খাবার, তাদের সমস্ত রকমের খাওয়া পান করার যোগান সব জুগিয়েছে। সবাই তো একদম পরিতৃপ্ত হয়ে খেয়েছে, ভীষণ খুশি খেয়ে। রাজা তো দেখে খুব অবাক, এই গরুটা এইখানে আশ্রমে থেকে কেন ওয়েস্ট হচ্ছে, এ তো রাজার কাছে থাকা উচিত, রাজ ঐশ্বর্য বাড়বে, রাজার কত ক্ষমতা, সেখানে এই গরু থাকতে হয়। তখন এবার খুশি খুশি হয়ে বিদায় নিতে গিয়ে বশিষ্ঠকে প্রণাম করে বলছেন যে মহর্ষি, এই কামধেনুটা আমি নিয়ে যেতে চাই। বশিষ্ঠ তো রাজি নয়, বলছে না, এটা তো আমি দিতে পারি না। তখন বলছে যে আপনাকে আমি 100,000 গরু দেবো এর পরিবর্তে, আপনার তো আশ্রমে গরু হলেই ভালোই চলে যাবে। তখন বলছে 100,000 নয়, 100 কোটি যদি গরু দেয়া হয়, যে কোনো রাজভাণ্ড আমার কাছে যদি উজাড় করে দেন, তাও আমি এই সবলাকে দিতে পারবো না। এই সবলাও ব্রহ্মার সৃষ্টি, আমার সঙ্গেই থাকে, ও ছাড়া তো আমার কিছুই থাকবে না। আমার সমস্ত কিছু ঐশ্বর্য, স্বাস্থ্য, এই যে সুন্দর সাজানো আশ্রম, সবই ওর জন্য, আমি ওকে দিতে পারি না, ও আমাকে ছেড়ে থাকবে না। ঋষি বশিষ্ঠের কথা শুনে তো রাজা কৌশিক একেবারেই নারাজ, বলছে আমার সঙ্গে এক অক্ষৌহিণী সেনা রয়েছে, আপনার একটা ছোট আশ্রমে আপনি কি করে পারবেন, দেখি। জোর করে তখন সেই কামধেনুকে টানতে টানতে নিয়ে যাবে। কামধেনু তখন এত জোর সেই গরু চিৎকার করে উঠেছে, তার ওই চিৎকারের মুখ দিয়ে অনেক সেনা বেরিয়ে এসেছে। তাদের সঙ্গে, সেই অদ্ভুত সেনার সঙ্গে রাজা কৌশিকের সেনারা কেউ পেরে উঠল না। আশ্রমের লোকজন এসে কামধেনুকে বাঁচাচ্ছে, কামধেনু দৌড়ে গিয়ে ঋষি বশিষ্ঠের পিছনে দাঁড়িয়ে পড়ছে, সে যাবে না। ঋষি বশিষ্ঠ কিন্তু চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন। এবার রাজা কৌশিকের সমস্ত সেনারা পরাস্ত হয়ে গিয়েছে। রাজা তো প্রচণ্ড রেগে কি করবে, ফিরে চলে গিয়েছে। রাজ্যে ফিরে তার মনে হচ্ছে আমার এত রাজৈশ্বর্য, এত শৌর্য বীর্য, আমার সারা দেশের ওপর আমার আধিপত্য, একটা সামান্য ঋষি, তার কাছে আমি হেরে গেলাম। তার এমন কি ক্ষমতা রয়েছে যে আমার এত সুসজ্জিত সেনা আর সে নিরস্ত্র একজন ঋষি, তার কি দু চারটে মন্ত্র বলে আমাকে হারিয়ে দিল। যেই ক্ষমতা রয়েছে বশিষ্ঠের, আমার সেই ক্ষমতাই অর্জন করতে হবে, সেই ক্ষমতায় বলিয়ান হয়ে আমি বশিষ্ঠকে হারাবো আর কামধেনুকে নিয়ে আসব। তাহলে ঋষি কি করে হয়? যাগযজ্ঞ তপস্যা করে হয়, আমিও তপস্যা করব। আর ওই যুদ্ধে কামধেনুকে আনতে গিয়ে রাজা কৌশিকের একটা ছেলেও মারা গিয়েছে। এবার তার বাড়িতে যে একমাত্র পুত্র রয়েছে জীবিত, তার হাতে সমস্ত রাজকার্য ছেড়ে দিয়ে হিমালয়ে চলে গিয়েছে শিবের উপাসনা করতে। কঠোর তপস্যা করেছে, শুধুমাত্র ফল, কিছু ফল আর গাছের মূল এই খেয়েই থেকেছে, সমস্ত কিছু ছেড়ে দিয়েছে, রাজ ঐশ্বর্য তো ছেড়ে দিয়েইছে। এবার শিব তো সদা আর কি ভোলে নাথ, তিনি সহজেই সন্তুষ্ট হন। এসে বলেছেন যে ঠিক আছে, তোমাকে আমি যা যা চেয়েছে ক্ষমতা দিলাম। এবারে সেই তপস্যার পরে বেশ কিছু ক্ষমতা এনেছে, বলেছে আমাকে এমন কিছু ক্ষমতা দাও যে আমি যাতে সব রকমের অস্ত্র, যা যা কিছু যাগযজ্ঞে পাওয়া যায় সব কিছু। শিব বলেছেন ঠিক আছে, সব রকম অস্ত্র যা কিছু চেয়েছে অস্ত্র সব পেয়েছে। সেসব নিয়ে আবার এসেছে বশিষ্ঠের আশ্রমে আক্রমণ করতে। এবারেও যখন আবার এসে তাণ্ডব শুরু করেছে আশ্রমবাসীদের ওপর অত্যাচার, আশ্রমবাসীরা তো সাধারণ মানুষ, তাদের না কোনো অস্ত্রশস্ত্র বা কিছু সুসজ্জিত নয় তারা, সেখানে এসে অত শিবের দেওয়া সমস্ত অস্ত্র নিয়ে প্রহার করেছেন। এবার বশিষ্ঠ কিন্তু রেগে গিয়েছে, রেগে গিয়ে ওনার ব্রহ্মদণ্ড বার করেছে। সেই ব্রহ্মদণ্ডের কাছে রাজা কৌশিকের সমস্ত অস্ত্র পরাস্ত হয়ে সব কিছু বিলীন হয়ে যায়। বশিষ্ঠ বলেন যে আমার আশ্রমকে তুমি লণ্ডভণ্ড করে দিয়েছো, এত সুন্দর সাজানো আশ্রমকে তোমাকে আমি ক্ষমা করতে পারি না। এবার তো রাজা আবার প্রচণ্ড রেগে গিয়ে বিব্রত হয়ে ফিরে গিয়েছেন, আরও কঠোর তপস্যা করবে। ওই দণ্ডটাই চাই যেটা বশিষ্ঠের হাতে আছে, ওই ব্রহ্মদণ্ডই চাই, তাহলে আমাকে এবার ব্রহ্ম ঋষিই হতে হবে। এবারে সমস্ত কিছু থেকে দূরে গিয়ে কঠোর তপস্যায় সমস্ত খাবার বহুদিন বাদে বাদে অল্প কিছু ফল এইভাবে খেয়ে তপস্যা করে বেশ কয়েক বছর তপস্যার পর স্বয়ং ব্রহ্মা এসেছে, এসে বলেছে তোমার খুব কঠোর তপস্যায় আমি সন্তুষ্ট হয়ে তোমাকে রাজর্ষি উপাধি দিলাম। রাজর্ষি, রাজর্ষি হয়ে কি হবে, আমাকে ব্রহ্ম ঋষি হতে হবে। তখন বলছে ব্রহ্ম ঋষি তো অত সহজে হওয়া যায় না। তখন তাতেও মনঃপুত নয়, এবার দ্বিগুণ কঠোর তপস্যা শুরু করেছে। সেই সময় একজন রাজা ছিলেন ত্রিশঙ্কু, তার ইচ্ছা যে তিনি নিজের সশরীরে স্বর্গারোহণ করেন। এই ইচ্ছা নিয়ে ঋষি বশিষ্ঠের কাছে যান যে আপনি এমন কিছু যাগযজ্ঞ করুন যাতে আমি সশরীরে স্বর্গারোহণ করতে পারি। ঋষি এটাতে রাজি হয়নি, যেটা প্রকৃতি বিরুদ্ধ সেরকম কোনো যাগযজ্ঞ করে আমি সেই অনুষ্ঠান করতে পারবো না। বশিষ্ঠের ছেলেদের কাছে অনুরোধ করে, তারাও এক কথা বলে, কেউ রাজি নয়।
এই কথাটা কেউ তাকে বলেছে যে ওই রাজা কৌশিক এরকম এখন রাজর্ষি হয়ে গিয়েছে, ঋষি হয়ে গিয়েছে, তাকে গিয়ে তুমি বলো। তখন রাজা কৌশিকের কাছে গিয়েছে, এই বশিষ্ঠ বারণ করে দিয়েছে, বশিষ্ঠের ছেলেরা বারণ করে দিয়েছে। এটা শুনে ওনার মনে হয়েছে এখন তাহলে আমার ক্ষমতা দেখানো যায়, আমি তো বেশ ধ্যান ট্যান করে অনেক ক্ষমতা অর্জন করেছি, এইবার আমার ক্ষমতা দেখানো যাক। তো তখন উনি স্বর্গের দেবতাদের আহ্বান করে যজ্ঞের ব্যবস্থা করেন, সবাইকে ডাকেন, বশিষ্ঠের ছেলেদেরও ডাকেন। তারা আসতে অস্বীকার করে, এরকম প্রকৃতি বিরুদ্ধ যজ্ঞে তারা যোগদান করবে না। এবার হলো কি, স্বর্গের দেবতারাও সেই যজ্ঞে আসতে অস্বীকার করে, যে প্রকৃতি বিরুদ্ধ কোনো আচরণে তারাও থাকবে না। কি করে রাজা কৌশিক প্রচণ্ড রেগে গিয়েছেন। তিনি তার যোগ সাধনায় যে ক্ষমতা অর্জন করেছেন তাকে কাজে লাগিয়ে একটা নকল স্বর্গ, আরেকটা সেকেন্ড স্বর্গ তৈরি করেন, যেখানে রাজা ত্রিশঙ্কু সশরীরে যেতে পারবে। এবারে তখন তার এই দেখে তো স্বর্গের দেবতারাও ভাবছে এত ক্ষমতা হয়ে যাচ্ছে, আরেকটা স্বর্গ তৈরি করে দিচ্ছে, একে তো আটকানো দরকার। এখান থেকে রাজা কৌশিক পুষ্করে চলে গিয়ে আবার তপস্যা শুরু করে। সেখানে ব্রহ্মা এসে তাকে উপাধি দেয়, তুমি এবার থেকে ঋষি উপাধি পেয়ে গেছো। ঋষিতেও সন্তুষ্ট নয়, আরও তপস্যা করতে থাকে। সেই সময় ইন্দ্র দেখছে ঋষি হয়ে গিয়েছে, এত ক্ষমতা, সে স্বর্গ তৈরি করে দিচ্ছে। তখন স্বর্গের অপ্সরা মেনকাকে বিশ্বামিত্রের সরি কৌশিকের সামনে পাঠায়। তখন তো খাবার দাবার ছেড়ে পুরো তপস্যায় লীন হয়ে রয়েছে রাজা কৌশিক, ঋষি কৌশিক। তখন মেনকা তার সামনে এসছে, অপূর্ব সুন্দরী, তার মানে রূপের কোনো তুলনা হয় না এইরকম। তাকে দেখে এবারে ঋষি কৌশিকের কামরসে পূর্ণ হয়ে তার সঙ্গে মজে যায়। তার সঙ্গে বিয়ে করে বেশ কিছুদিন তারা ঘর সংসার করতে থাকে তার রূপে মুগ্ধ হয়ে। তখন তাদের এক কন্যাও হয়, শকুন্তলা। তো সেই সময় প্রায় 10 বছর কাল অতিক্রম হওয়ার পর হঠাৎ কৌশিকের মনে হলো, না, আমি তো আমার লক্ষ্য থেকেই দূর হয়ে যাচ্ছি। আমি তো করছিলাম ব্রহ্মঋষি প্রাপ্তির জন্য চেষ্টা, আর সেখানে আমি কোথায় মেনকার সঙ্গে থাকতে শুরু করেছি, তার মানে আমি আমার লক্ষ্যচ্যুত হয়ে যাচ্ছি। আবার মেনকাকেও বলে যে আমি এর জন্য নই, আমি ব্রহ্মঋষি প্রাপ্তি চাই। মেনকাও জানতো এই দিনটা একদিন আসবে, তাই সেখান থেকে নিজের কামকে জয় করে, এই যে ষড়রিপুর বিভিন্ন রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসল্য, রাজৈশ্বর্য ছেড়ে মদ মাৎসল্য ছেড়েছে, কাম মাৎসল্য তখনও ছাড়েনি অবশ্য, এখন কামকেও ছেড়ে দিল, খাবার দাবার তার কন্ট্রোল হয়েছে, কি খাবে কি খাবে না, লোভ ছেড়েছে। এবারে তার আকাঙ্ক্ষা শুধুমাত্র ব্রহ্ম ঋষিত্ব প্রাপ্তি হবে আর ঋষি বশিষ্ঠকে হারাবে। তার মানে তখনও তার ঈর্ষা যায়নি, তার ক্রোধ যায়নি। এই অবস্থায় ঋষি কৌশিক আরও উত্তরে গিয়ে কৌশিকী নদীর তীরে তপস্যা করতে থাকে। তখন ব্রহ্মা আবার সন্তুষ্ট হয়ে তাকে বলেন, এখন তুমি মহর্ষি উপাধি পেলে। তো মহর্ষি পেয়েও সন্তুষ্ট নয়, তখন আবার তপস্যা শুরু করেছে। ইন্দ্র এবার রম্ভাকে পাঠিয়েছে, যে মেনকা তো 10 বছর টাইম ওয়েস্ট করিয়েছে, এবার রম্ভাকে পাঠিয়েছে। রম্ভাকে দেখে এবার রেগে গিয়েছেন প্রচণ্ড, যে একবার ইন্দ্র মেনকাকে পাঠিয়ে আমার 10 বছর সময় নষ্ট করেছে, আবার আমি এত তপস্যা করছি একটা কিছু পাওয়ার জন্য, কোথায় সাহায্য করবে তা না করে সেটা কিভাবে ভাঙা যায় তোমরা চেষ্টা করছো বলে সাথে সাথে রম্ভাকে রেগে গিয়ে অভিশাপ দিচ্ছে। অভিশাপ দেওয়ার মানে উচ্চারণ করার সাথে সাথেই মনে হয়েছে যে আমি যখন ব্রহ্মাকে বলেছিলাম যে আমার মহর্ষি উপাধি চাই, তখন ব্রহ্মা বলেছিলেন, হেসে বলেছিলেন যে সেইটার এখনও অনেক দেরি রয়েছে, তুমি তোমার সমস্ত রিপু ইন্দ্রিয় ক্ষমতাকে জয় করে সমস্ত রিপুকে ত্যাগ করতে পারোনি, যেদিন ওটা পারবে সেদিন হবে। তাহলে তো আমি এখনও ক্রোধকে জয় করতে পারিনি, মেনকা আসলো আমি রেগে গেলাম, রেগে গিয়ে সাথে সাথে অভিশাপ দিয়ে দিচ্ছি, তাহলে আমি তো ক্রোধকে জয় করিনি। এইটা মাথায় আসার সাথে সাথেই ঋষি কৌশিকের ক্রোধ যেন কোথায় উবে গেল, একেবারে শান্ত হয়ে গেলেন। শান্ত হয়ে গিয়ে নিজেই বুঝছেন যে না, আমার তপস্যা এখনো শেষ হয়নি, আমার সব কিছু ছাড়তে হবে। এবার তিনি এমন তপস্যা শুরু করলেন, দাঁড়িয়েই থাকবেন, হাত ওপর দিকে তুলে জড়ো করে দাঁড়িয়েই থাকবেন, শোবেন না, বসবেন না, নিদ্রা ছেড়ে দিলেন, অন্ন জল সব কিছু ছেড়ে দিলেন, শুধুমাত্র বাতাসের উপর জীবিত থাকবেন আর কি, এরকম মানে সব কিছুকে আমি কন্ট্রোল করতে পারি, এই পর্যায়ে তার তপস্যা যখন, এরপর এতদিন তপস্যার পর সে তপস্যায় নিজে অল্প কিছু খাবার তৈরি করে একদিন খাবার গ্রহণ করবে যখন, ঠিক সেই সময় ইন্দ্র একজন অতিথি ভিক্ষুক হিসাবে এসে খেতে চেয়েছেন। সেদিন কিন্তু বিশ্বামিত্র রাগ করলেন না, ঋষি কৌশিক রাগ করলেন না। খাবারটা সবে খেতে যাচ্ছিলেন, এত দিন না খেয়ে আছেন, তাও অতিথি এসছে, তাকে তুলে দিলেন। সে একটু একটু করে পুরো খাবারটাই খেয়ে নিল। তাতেও ঋষি কৌশিকের কিছু রাগ হলো না যে এতদিন আমি না খেয়ে রয়েছি বা বারবার এরা ডিস্টার্ব করতে আসছে, পরীক্ষা করতে আসছে, কোনো ফিলিংসই হলো না। তখন ব্রহ্মা এসে বলছেন যে আজকে তুমি সার্থক, তুমি তোমার সমস্ত কিছু জয় করে তুমি আজকে ব্রহ্ম ঋষিত্ব প্রাপ্ত হয়েছে। তখন বলছে যে না, আপনি বললে ঠিক হবে না, এখন আমার ঋষি বশিষ্ঠ যদি এসে বলে তাহলে আমি মানব। তখন ঋষি বশিষ্ঠকেও ডাকা হয়, উনি আসেন। এবার একটা আশ্চর্যের ব্যাপার, এতদিন মনে হয়েছে যে তার সমস্ত তপস্যার উদ্দেশ্য হচ্ছে ঋষি বশিষ্ঠকে হারানো। ঋষি বশিষ্ঠের যা যা ক্ষমতা আছে সেই ক্ষমতা আমাকে নিতে হবে, বশিষ্ঠকে হারাতে হবে, এই ছিল তার একমাত্র লক্ষ্য। এখন কিন্তু ঋষি বশিষ্ঠ সামনে আসলে তার ওই কিছুই মনে হচ্ছে না, তার হারানোর ইচ্ছাটুকুও নেই। সে শুধুমাত্র ঋষি বশিষ্ঠের পায়ে স্পর্শ করে, চরণ স্পর্শ করে প্রণাম করে, আশীর্বাদ নেয়। বলে আপনি শুধু বলুন আমি তপস্যা ঠিকঠাক করেছি কি না, কোথাও যদি ভুল ত্রুটি থাকে। এমন অমায়িক একটা মানুষ আগের রাজা কৌশিকের থেকে এ এত আলাদা, কোনো মিলই নেই। ঋষি বশিষ্ঠ খুব খুশি হয়ে তাকে আলিঙ্গন করে, বলে তুমি আজকে সত্যিকারের ব্রহ্ম ঋষি হয়েছ। ব্রহ্মা বলেন যে আজ থেকে তোমার নতুন নাম বিশ্বামিত্র, বিশ্বের মিত্র, মানে সারা পৃথিবীর বন্ধু, বিশ্বের মিত্র বিশ্বামিত্র। তাই সেদিন থেকে ঋষি বিশ্বামিত্র ব্রহ্ম ঋষি হয়ে যান। তাহলে দেখুন, সাধারণ মানুষ যার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসল্য, এই যে ইন্দ্রিয়ের পাঁচ ইন্দ্রিয়ের যে কখনো কিছু দেখে সুখ, শুনে সুখ, মুখে এমন কি বলছি তার নেই ঠিক, এই সমস্ত সাধারণ মানবিক যে ভুল, দোষ, ত্রুটি পূর্ণ মানুষ, তারাও ইচ্ছা করলে মহর্ষি, ব্রহ্ম ঋষি পর্যন্ত হতে পারে। এই শিক্ষাটা আমরা নিতে পারি। ঋষি বিশ্বামিত্র একজন রাজা ছিলেন, সেই রাজা থেকে রাজর্ষি, ঋষি, মহর্ষি, ব্রহ্ম ঋষি হয়েছেন। তারও অনেক দোষ, নিজের রিপুকে দমন করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, সেইগুলো সব করে তার মানে পুরো সেই আগুনে ঝলসানো লোহার মতো হয়ে যায়, পুরো পরিশুদ্ধ। সেই রকম যদি প্রাপ্তি হয়, মানুষের জীবনে ভুল দোষ ত্রুটি যাই হয়ে থাক, যদি প্রকৃত মনের থেকে অনুশোচনা হয়ে আমরা অনুতপ্ত হয়ে তপস্যা, তপস্যা মানে এই যাগযজ্ঞ করে ধ্যান করে ওম নমঃ শিবায় বলে গেলাম বসে বসে, এইটা তো জাস্ট টিভিতে সিরিয়ালে দেখায়। তপস্যা মানে ভিতর থেকে আসছে, কতদিন নিজেই লাস্টে নিজেই বুঝতে পারছে না আমি এখনো ক্রোধকে ছাড়তে পারিনি, এই ফিলিংস আসবে আমার মধ্যে কি কমি, আমি যখন নিজের সমস্ত ইন্দ্রিয়ের ক্ষমতাকে কেন্দ্রীভূত করে কন্ট্রোল করতে পারবো, আমি ইন্দ্রিয় পরবশী বশে থাকবো না, ইন্দ্রিয় আমার বশে থাকবে, আমি সেগুলোকে পরিচালনা করতে পারবো, তখন ঋষির সমান হব। তাহলে এগুলো আমরা সাধারণ মানুষও যদি ইচ্ছা থাকে আর চেষ্টা থাকে, নিশ্চয়ই ব্রহ্ম ঋষিত্ব না প্রাপ্ত করতে পারি, ঋষি সমান তো হয়েই উঠতে পারি। ধন্যবাদ।